আসসালামু আলাইকুম, আমি সাইফুল, Total Tourism দুবাইয়ের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। যারা Europe, আমেরিকা এবং কানাডা ভিসার জন্য ট্রাভেল হিস্ট্রি তৈরি করতে আছেন তাদের জন্য টোটাল ট্যুরিজমের পক্ষ থেকে আবারও নিয়ে এসেছি ঐতিহাসিক এবং নজরকাড়া সৌন্দর্যের দেশ uzbekistan, তাজিকিস্তান একসাথে দুই দেশ গ্রুপ ট্যুর প্যাকেজ অফার। তিন রাত চার দিনের এই প্যাকেজটি পাচ্ছেন মাত্র সতেরোশো দিরহাম। ভ্রমণের তারিখ তেইশে মে ভোর পাঁচটা তিরিশ মিনিটে এবং ফেরা ছাব্বিশে মে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে। uzbekistan, তাজিকিস্তান দুই দেশের প্যাকেজে যা যা পাচ্ছেন: dubai থেকে abudhabi যাওয়া আসা গাড়ি সার্ভিস, Wizzair এ যাওয়া আসা রিটার্ন flight টিকিট, উজবেকিস্তানে দুই রাত হোটেলে থাকা এবং তাজিকিস্তানে এক রাত হোটেলে থাকা। প্রতিদিন হোটেলেই সকালের নাস্তা পাচ্ছেন এবং তাজিকিস্তানের খুবই চমৎকার একটি সুন্দর নিজের ছবিযুক্ত স্টিকার ভিসা পাচ্ছেন। আর সাথে উজবেকিস্তানের অনারাইভাল ভিসা তো থাকছেই। দুই দেশেই পাচ্ছেন half day city tour. Tajikistan এবং উজবেকিস্তানের গাড়ি সার্ভিস ট্যাক্স এবং সার্ভিস চার্জ তো থাকছেই। এক কথায় দুপুর এবং রাতের খাবার ছাড়া সব কিছুই পাচ্ছেন আমাদের এই প্যাকেজের মধ্যে। তাহলে আর দেরি কেন, আজই আপনার বুকিং নিশ্চিত করুন। আমাদের অফিস প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা। বিস্তারিত জানতে সরাসরি আমাদের অফিস ফেসবুক পেজে ভিজিট করুন অথবা পোস্টে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। টোটাল ট্যুরিজমের সাথে থাকার জন্য ধন্যবাদ।